আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 24শে আগস্ট রোজ শনিবার সন্ধ্যা 6টা থেকে পরদিন ভোর 6টা পর্যন্ত আবহাওয়ার আপডেট। অর্থাৎ আজকে রাত্রের ভিতরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে আসছে বৃষ্টিপাত আর কোন কোন জেলা জুড়ে থাকছে না বৃষ্টিপাত, তা উভয়ই আমি আপনাদেরকে এই মুহূর্তে live চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে সন্ধ্যা 6টার দিকে। সন্ধ্যা 6টায় এই মুহূর্তে আমি রয়েছি সন্ধ্যা 6টায়। তো দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা 6টায় আজ বাংলাদেশের পূর্ব অঞ্চল জুড়ে কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগ ও ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ হালকা থেকে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো যে আপনার সিলেট বিভাগের যেসব অঞ্চল জুড়ে আজ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বালাগঞ্জ, ছাতকবাজার, জামালগঞ্জ, তারপর হচ্ছে ফেনারবাগ, পাথরিয়া, করিমপুর, জগন্নাথপুর, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট, গোপালগঞ্জ, তারপর হচ্ছে চরখাই, বালাগঞ্জ, সৈয়দপুর, নবীগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ ও ষষ্ঠাগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা 6টার দিকে কিন্তু আপনার ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তাছাড়া এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখেন যে সন্ধ্যা 6টার দিকে যেসব অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, বাঘমারা, বিশ্বম্ভরপুর, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে লক্ষাই, মৌলভীবাজার, এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন যে কটিয়াদি, কিশোরগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, হোমনা, হ্যাঁ, এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার আজ সন্ধ্যা 6টার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া দেখতে পাচ্ছেন ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, তারপরে হচ্ছে আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এদিক থেকে রয়েছে আপনার জয়ন্তপুর, চরখাই, জকিগঞ্জ, তারপর হচ্ছে বড়লেখা, বিয়ানীবাজার, এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার আজকে সন্ধ্যার দিকে আপনার হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টিপাত সহ হালকা থেকে মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, তারপর হচ্ছে বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, রংপুর এসব অঞ্চলে কিন্তু আপনার আজ সন্ধ্যার দিকে কোনো বৃষ্টিপাত নেই, তবে আপনারা আকাশ মেঘলা থাকবে। তাছাড়া আপনার বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চলে আপনার ঘুরি ঘুরি বৃষ্টি হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা 6টার দিকে কিন্তু আপনার চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলে কিন্তু আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের যেমন আপনার লংগদু, তারপর হচ্ছে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, মোহনছড়ি, মহালছড়ি এসব অঞ্চলে কিন্তু আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা 6টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে সন্ধ্যা 6টার দিকে কিন্তু পশ্চিমবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত নেই, আপনার আকাশ পরিষ্কার থাকবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে সন্ধ্যা রাত্র 8টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে 8টার দিকে চলে আসলে আপনার পুরো বাংলা জুড়েই মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই। যেমন কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, তারপর হচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল, এসব অঞ্চলের জুড়েও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ রাত্র 8টার দিকে। তবে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চল জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাত 8টার দিকে। যেমন পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনার আজ রাত 8টার দিকে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে রাত্র 10টার দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্র 10টার দিকে চলে আসলাম। রাত্র 10টার দিকে চলে আসলেও কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মোটামুটি উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল জুড়ে কিছু বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল এবং হচ্ছে আপনার সিলেট বিভাগের কিছু অঞ্চল ও খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চল জুড়ে কিন্তু আজ রাত 10টার দিকে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে রাত্র 1টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে রাত্র 1টার দিকে, 1টা থেকে 2টার দিকে চলে আসলে আপনার বাংলাদেশে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এসব অঞ্চল জুড়ে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত কিন্তু থাকছে আজ রাত 2টার দিকে। তবে কুমিল্লা বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের সাথে বা হালকা বজ্র বৃষ্টিপাত থাকছে। তাছাড়া সিলেট বিভাগেও আপনারা দেখতে পাচ্ছেন আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে আজ রাত 2টার দিকে। তাছাড়া বাকি সকল অঞ্চল জুড়ে আপনার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। যেমন ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, তারপর হচ্ছে খুলনা, ঢাকা এসব অঞ্চল জুড়ে আজ রাত 2টার দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে সকাল 4টার দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন 4টার দিকে বা 5টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে কিন্তু অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, সাথে কিন্তু আপনার অতিমাত্রায় ভারী বজ্র বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে যেসব অঞ্চল জুড়ে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা বিভাগ, কুমিল্লা বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, কুমিল্লা, সোয়াগঞ্জ, বুড়িচং, চান্দিনা, বরুড়া, লাকসাম, চৌদ্দগ্রাম, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে সোনাইমুড়ি, চৌমুহনী, দাগনভূঞা, নোয়াখালী, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে মানিকছড়ি, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এসব অঞ্চল জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আজ ভোর 4টার 5টার দিকে লক্ষ্য করা যাচ্ছে। সাথে ভারী বৃষ্টি, বজ্র বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আরও দেখতে পাচ্ছেন দেশের দক্ষিণ অঞ্চল যেমন চরফ্যাশন, হাতিয়া, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, গৌরনদী, টুঙ্গিপাড়া, কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, মংলা, তারপর হচ্ছে আপনার পাথরঘাটা, কলাপাড়া, শ্যামনগর, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, তারপরে হচ্ছে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন অভয়নগর, ভাঙ্গন, এসব অঞ্চল জুড়েও কিন্তু আপনার আজ ভোর 5টার দিকে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই সময়টাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেশের পশ্চিম অঞ্চল, পশ্চিম বাংলা যেমন কলকাতাতেও আপনার প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেমন হাবড়া, গোসাবা, বারুইপুর, তারপর হচ্ছে কলকাতা, আলবেরিয়া, তারপর হচ্ছে খারডাহা, এইসব অঞ্চল জুড়ে কিন্তু আপনাদের জয়নগর, মজিবপুর এসব অঞ্চল জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার সন্ধ্যাকালীন আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।